স্বাগত সবাইকে। আপনারা দেখছেন Bangla Voice.
সামনে আছে জোর লড়াই, মুক্তিযুদ্ধ বনাম মুক্তিযুদ্ধ বিরোধী। সেই লড়াইয়ে যাতে আমরা জিততে পারি, জিতবো, এতে কোনো সন্দেহ নাই।
মুক্তিযুদ্ধ করেছিলাম জয় বাংলা বলে, মুক্তিযুদ্ধ করেছিলাম বঙ্গবন্ধুর নেতৃত্বে। বঙ্গবন্ধু আমার ধ্যান জ্ঞান, আমার চিন্তা চেতনা। যতদিন বেঁচে থাকবো মুক্তিযুদ্ধ নিয়ে বেঁচে থাকবো, স্বাধীনতা নিয়ে বেঁচে থাকবো, বঙ্গবন্ধুকে নিয়ে বেঁচে থাকবো।
এই দেশ তো আমাদের, এই দেশে থেকে স্বাধীনতার বিরুদ্ধে, মহান মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, ৭২-এর সংবিধানের বিরুদ্ধে কোনো কথা বলতে আমরা দেব না। আব্দুল লতিফ সিদ্দিকী বিশিষ্ট মুক্তিযোদ্ধা এবং বঙ্গবীরের বড় ভাই, যিনি গত আগস্টের ২৮ তারিখ আমাদেরই আহ্বানে, মঞ্চ ৭১-এর আহ্বানে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে একটি আলোচনা সভায় যখন যান, তখন সেখানে কিছু তথাকথিত মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা ছিল তারা সেখানে হট্টগোল করে এবং মব সৃষ্টি করে, এবং তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্যে মঞ্জুরুল আলম পান্না সে পুলিশকে ফোন করে। পুলিশ আসে, আসার পরে যেটা হয়, মব সৃষ্টিকারীদের গ্রেপ্তার না করে গ্রেপ্তার করে নিয়ে যায় এইখানে উপস্থিত ১৬ জনকে। তার ভেতরে যারা যারা ছিলেন আপনারা প্রত্যেকেই জানেন যে ডিআরইউ ঢাকা রিপোর্টার্স ইউনিটির পক্ষ থেকেও কিন্তু একটা প্রতিবাদ লিপি দেওয়া হয়েছে। ২৮ তারিখ গ্রেপ্তারের পরে শাহবাগ থানা একটা মামলা করে সন্ত্রাস দমন আইনে, এবং যে সেকশনটা হলো যে রাষ্ট্রীয় সম্পত্তি ধ্বংস করা। তো কোর্টে আমরা এগুলো দেখাইলাম যে এই অবস্থা, এবং এটা তো well reported by the news paper এবং মিডিয়া, যে কারণে কোর্টে বললো যে এজাহারের সাথে তো এদের কোনো সম্পর্ক, এটা কি নষ্ট করছে, কি বিনষ্ট করছে। তো সরকার সেভাবে যেটা বলছে কোর্ট সন্তুষ্ট হয় না, সন্তুষ্ট না হয়ে আজকে বীর মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকী এবং মঞ্জুরুল আলম পান্নাকে জামিন মঞ্জুর করেছেন। তবে লিখিত এটা উনি রোববারে দিবেন। আমরা আপনাদের কাছ থেকে যে সহানুভূতি পেয়েছি, যে সৌহার্দ্যতা পেয়েছি, তার জন্যে মিডিয়া কাছে, নিউজ প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া, তার কাছে আমরা কৃতজ্ঞ। সামনে আছে জোর লড়াই, মুক্তিযুদ্ধ বনাম মুক্তিযুদ্ধ বিরোধী। সেই লড়াইয়ে যাতে আমরা জিততে পারি, জিতবো, এতে কোনো সন্দেহ নাই।
কারণ যে বয়সে আমরা দেশটা স্বাধীন করেছি, সে এই দেশ তো আমাদের। এই দেশে থেকে স্বাধীনতার বিরুদ্ধে, মহান মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, ৭২-এর সংবিধানের বিরুদ্ধে কোনো কথা বলতে আমরা দেব না। অন্য কোনো মামলা নেই, দিবে না আমার মনে হয়। সরকার যদি শুভবুদ্ধির উদয় হয় তাহলে দিবে না, শুভবুদ্ধির যদি উদয় হয়, সে শুভবুদ্ধির উদয় সাপেক্ষে আর কি। আর আমার ধারণা যে রাষ্ট্রের যিনি অ্যাটর্নি জেনারেল তিনি নিশ্চয়ই এটা নিয়ে উচ্চ আদালতে আরও যাবেন না। যদি যান তা আমরা ফেস করব, আইনগতভাবে ফেস করব। আপনাদের কাছে আবারও কৃতজ্ঞতা জানাই মঞ্চ ৭১-এর পক্ষ থেকে এবং বঙ্গবীরের পরিবারের পক্ষ থেকে, তার বড় ভাইয়ের পক্ষ থেকে, এবং যে ১৬ জন মুক্তিযোদ্ধা আজকে গ্রেপ্তার অবস্থায় আছেন, ইনক্লুডিং ঢাকা ইউনিভার্সিটির শিক্ষক হাফিজুর রহমান কার্জন, আনিসুর রহমান এটিএম, আনিসুর রহমান বুলবুল, এমনকি পরবর্তীতে দুজন সচিব গ্রেপ্তার হয়েছেন, আবু আলম খান শহীদ, তারপরে যারা যারা আছেন, তৌসিফুর রহমান খান, এরকমের যতজন আছেন, আমরা কাইয়ুম, আব্দুল্লাহিল কাইয়ুম, আমরা সবার মুক্তি কামনা করি এবং মুক্ত বাতাসে তারা থাকবেন। তারা এই দেশটা স্বাধীন করেছেন, স্বাধীনতার সঙ্গে তারা যেহেতু জড়িত, ওই জায়গাটা তাদের জন্যে না, কারাগার তাদের জন্যে না, মুক্ত বাতাস তাদের জন্যে।
আসলে আমি কি বলবো, আমাদের ৮৬ বছরের বড় ভাই, তার বয়স দেখানো হয়েছে ৭৫ বছর, আমারই কিন্তু ৮০ বছর আমার হয়েছে। মুক্তিযুদ্ধ করেছিলাম জয় বাংলা বলে, মুক্তিযুদ্ধ করেছিলাম বঙ্গবন্ধুর নেতৃত্বে। বঙ্গবন্ধু আমার ধ্যান জ্ঞান, আমার চিন্তা চেতনা। যতদিন বেঁচে থাকবো মুক্তিযুদ্ধ নিয়ে বেঁচে থাকবো, স্বাধীনতা নিয়ে বেঁচে থাকবো, বঙ্গবন্ধুকে নিয়ে বেঁচে থাকবো। বিচার বিভাগের প্রতি এখনো আমাদের সকলের আস্থা আছে। আজকে লতিফ ভাইয়ের মুক্তি, বিশেষ করে জামিনে মুক্তি, আমি বিচার বিভাগের প্রতি সাধারণ মানুষের এখনো যে আস্থা তারই প্রমাণ বহন করে বলে আমি বিশ্বাস করি। এই মামলায় যাদেরকে অন্যায়ভাবে এখনো জেলে রাখা হয়েছে, আমি অনুরোধ করব সরকারের শুভবুদ্ধির উদয় হোক এবং তাদেরকে ছেড়ে দেওয়া হোক, মুক্তি দেওয়া হোক।
এবং দেশ মানুষের জন্যে আমরা মুক্তিযুদ্ধ করেছি, দেশের মানুষের জন্যে, স্বাধীনতার জন্যে, কথা বলার জন্যে, আইনের জন্যে, সেসব প্রতিষ্ঠিত হোক আজকের এই দিনে, আমি সেটাই কামনা করি।
আমাদের এটা জানা নাই,
আসলে আসলে পান্না ভাই যা বলেছে তারপর আর কিছু বলার থাকে না।
সরকার করছে এটা তো সত্যি।
সরকার না করলে, সরকার যদি কারো প্রেসারে চলে তাহলে সেটা তো সরকারের উপরে বড় সরকার। আমাদের দেশে এরকম কোনো সরকারের উপরে বড় সরকার থাকুক এটা আমরা চাই না। আমরা মানুষের সম্মতিতে সরকার চাই।